নমস্কার, মন পড়া পাখিতে সকলকে স্বাগত জানাই। আজ একটি অন্য রকম ভিডিও নিয়ে চলে এলাম। সকলের জীবনেই সুখ আসে, দুঃখ আসে এবং সকলেই আমরা এই সুখ দুঃখের মধ্যে দিয়ে অনেক অভিজ্ঞতা, অনেক জ্ঞান অর্জন করি এবং সেটি আমাদের পরবর্তী জীবনে কাজে লাগাই। এরকমই কিছু কথা, এরকমই কিছু জ্ঞান, সুখ দুঃখের কথাই আলোচনা করব। কথাগুলি মন দিয়ে শুনুন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমুদ্রের ঢেউ যেমন আছড়ে পড়ে সমুদ্রের বুকে, ঠিক তেমনই মানুষের জীবনেও আসে ঝড় ঝাপটা রূপী বহু বিপদ আপদ। সমুদ্রের ঝাপটা যেমন পাড়ে থাকা সকলকে ভিজিয়ে দিয়ে টেনে নিয়ে চলে যায় বহু দূরে আর রেখে যায় শুধু তার বয়ে আনা কিছু সম্পদ, ঠিক তেমনই জীবনে আসা ঝড়ঝাপটাগুলো আমাদের দুর্বল সময় যন্ত্রণা দেয় ঠিকই, কিন্তু তারা আমাদের আগামী সময় স্বাচ্ছন্দ্যে থাকতে শিখিয়ে দিয়ে যায়, ভুল ঠিকের আসল নকলের পার্থক্য বুঝিয়ে দিয়ে যায়, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শিখিয়ে দিয়ে যায়, জীবনকে নতুন করে সঠিকভাবে গড়ে তোলার পথ তৈরি করে যায়। এই সময়ের মধ্যে কিছু নিয়ে যায়, সেটা হয়তো হতে পারে কোনো কাছের মানুষ বা প্রিয় জিনিস নিয়ে যায়, এটা ঠিক, কিন্তু দেওয়ার মধ্যে দিয়ে যায় কিছু খারাপ স্মৃতি, যন্ত্রণা আর নতুন কিছু করার উদ্যম প্রচেষ্টা। এই সময়টা সকলের জীবনেই আসে, যার ফলে মানুষ চেনার ক্ষমতা, দৃঢ় মানসিকতায় এগিয়ে যাবার ক্ষমতা পাই আমরা। জীবনে যতই সমস্যা থাকুক, কোনো দিন হাল ছাড়বে না। মনে রাখবে, কষ্টের ফল দেরি হলেও মিষ্টি হয়। জীবনে সমস্যা তো থাকেই, জীবনের ধারাই হলো সুখের পরে দুঃখ। আজ যদি তুমি সুখে থাকো, আনন্দে থাকো, তাহলে আগামীকাল ঠিক তুমি দুঃখে থাকবে, কিন্তু তার জন্য তো তোমার জীবনের গতি থেমে যাবে না। তাই জীবনে যতই যাই আসুক, সব বাধা অতিক্রম করতে হবে আর এগিয়ে যেতে হবে সামনের দিকে। নিজেও এগিয়ে যাবে, আশেপাশে থাকা সকল মানুষগুলোকে এগিয়ে নিয়ে যাবে। সব সময় নিজের পজিটিভিটি থাকবে আর সকলকে পজিটিভ রাখবে।
সবশেষে একটাই কথা বলবো, কেউ তোমার হাসি কেড়ে নিয়ে সুখী থাকে, আর কেউ বা তোমাকে হাসতে দেখে সুখী থাকে। এবার চয়েসটা তোমার, তুমি কাকে বেছে নেবে। এবার তুমি ভাবো তুমি কার সাথে থাকবে, যে তোমাকে খুশি দেখে তার সাথে, নাকি যে তোমাকে কষ্টে দেখে খুশি থাকে তার কাছে। নমস্কার।